না, তৃণমূলের কিছু হলেই সুপ্রিম কোর্টে ছুটছে। অভিষেক ব্যানার্জি কতদিন আগে গিয়েছে, গিয়ে বলেছে ওই অমৃতা সিনহা ম্যামের এজলাসে না আমার কেসটা ওঠে। মানে ভাবতে পেরেছেন? এর নানি দাদির যেন গল্প, অমুককে দিলে আমি কথা শুনবো না। সুপ্রিম কোর্টে ছুটে গিয়েছিল যে অমুকের এজলাসে আমার কেস না ওঠে বা আমাদের কেস না ওঠে। শুধু তাই নয়, এরা চুরি করেছে, এরা দুর্নীতি করেছে। ইডি সিবিআই যখন এজেন্সি এদেরকে ইন্টারোগেশন করবে, তদন্ত করবে, সিঙ্গেল বেঞ্চ যখন সিবিআই বা ইডিকে তদন্ত করার নির্দেশ দিচ্ছে, সেটাকে চ্যালেঞ্জ করে লাখো লাখো টাকা খরচ করে ডিভিশন বেঞ্চে যাচ্ছে, সেখানেও যখন সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে বহাল রাখছে, সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে। কিসের জন্য? এরা দুর্নীতি করেছে, ইডি সিবিআই না তদন্ত করে, ওই তদন্তের হাত থেকে বাঁচার জন্য কোটি কোটি টাকা আপনার আমার ট্যাক্সের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে কেস করতে, যদিও সেখানে গিয়ে মুখ থুবড়ে পড়ছে। এবার বলুন, পশ্চিমবাংলার 20 লক্ষের অধিক 100 দিনের যারা কাজ করেছে তাদের টাকাটা আদায়ের জন্য দিল্লি ছুটছে, রাজঘাটে গিয়ে ধর্ণা দিচ্ছে, মিনিস্টারের কাছে গিয়ে ধর্ণা দিচ্ছে, নাটক করছে। তার কাছাকাছি সুপ্রিম কোর্ট একবারের জন্য যাচ্ছে না যে কেন্দ্র সরকার রাজ্যকে বঞ্চিত করছে, রাজ্যের 100 দিনের কাজ করে যারা টাকা পাচ্ছে না, কেন্দ্র সরকার অবৈধভাবে আটকে রেখেছে, সুপ্রিম কোর্টে গিয়ে কেস করে টাকাটা আনছে না। সবের জন্য সুপ্রিম কোর্ট ছুটছে। অভিষেক বাবুকে না অ্যারেস্ট করা হয় আগে থেকে রক্ষা কবচের জন্য সুপ্রিম কোর্ট ছুটছে। মাদ্রাসায় নিয়োগ বন্ধ করে রেখেছে, আর নিয়োগ করতে দেবো না, সেটাকে আটকানোর জন্য সুপ্রিম কোর্টে ছুটছে। রেশন দুর্নীতি হয়েছে, এটাকে আটকাতে যদি সুপ্রিম কোর্টে ছুটে যাওয়ার দরকার হয় সেখানে ছুটে যাচ্ছে। রাজ্যে যা দুর্নীতি হচ্ছে সে হাত থেকে বাঁচার জন্য সুপ্রিম কোর্টে ছুটছে। কিন্তু রাজ্যবাসীর পাওনাটা, 20 লক্ষ মানুষের যে 100 দিনের কাজের করেছে টাকাটা আদায়ের জন্য এরা একবারও সুপ্রিম কোর্টে যাচ্ছে না। কারণটা কি? কারণটা কি হতে পারে আপনারাই বলুন না। এরা বরগেছিয়াতে আন্দোলন করছে, কলকাতাতে ধর্ণা করছে, দিল্লিতে গিয়ে আন্দোলন করছে, রাস্তায় মাইক বেঁধে বিজেপির উদ্ধার করছে, যা ইচ্ছা করছে করুক, সাথে সাথে তো একটা সুপ্রিম কোর্টে গিয়ে একটা কেস করতে পারে। আরে সংবিধানের আর্টিকেলে উল্লেখ আছে, তফসিলে উল্লেখ আছে, যদি কেন্দ্র সরকার রাজ্যের সাথে দ্বিচারিতা করে, রাজ্যের পাওনা যদি কেন্দ্র না বুঝিয়ে দেয়, রাজ্যের এখতিয়ার আছে সুপ্রিম কোর্টে গিয়ে জানিয়ে সুপ্রিম কোর্টের মাধ্যমে অধিকারকে বুঝে নিতে পারে।
পাচ্ছে, নিচ্ছে না কেন? কারণটা অনেকটা গভীরে আছে। গভীরেরটা কি? 14 লক্ষের অধিক ফেক জব কার্ড, মিথ্যা জব কার্ড বাতিল হয়েছে, ধরা পড়েছে। হাওড়া জেলা তো তার বাইরে নয়। আমি তো দক্ষিণ 24 পরগনার বিধায়ক, আমাদের ওখানে দক্ষিণ 24 পরগনায় বড় বড় নেতা আছে। ওই জেলাতে প্রায় 2,64,000 ফেক মিথ্যা জব কার্ড ধরা পড়েছে। টোটাল 14 লক্ষের অধিক। এখন 100 দিনের কাজে বিজেপি ধরি মাছ নাছুই করছে। যখন সুপ্রিম কোর্টে যাবে তাহলে বিজেপিকে হলফনামা দিতে হবে, কোর্টকে জানাতে হবে। তখন বলবে এই 14 লক্ষ ধরা পড়েছে জব কার্ড। তাহলে এই 14 লক্ষ জব কার্ড তৈরি করতে নাসির স্যার পারবে, না আপনার এলাকায় তৃণমূলের দাপুটে নেতা মিথ্যা জব কার্ড তৈরি করতে পারবে? একটু বলুন, কাদের নেতৃত্ব?